হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যারা নতুন গাড়ি চালানো শিখতে চান তারা অনেকেই জানেন না যে বাংলাদেশের অধিকাংশ প্রাইভেট কার যে গাড়িগুলা তেলেও চলে এবং গ্যাসেও চলে। তো আজকে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব যে এখানে তেল থেকে কিভাবে গ্যাসে শিফট করে, গ্যাস থেকে কিভাবে তেলে শিফট করে।
তো ভিউয়ার্স, আমরা এখন জানবো যে আসলে আমাদের যে গাড়িগুলো তেল এবং গ্যাস দুটোতেই চলে, তো এই গাড়িগুলো কিভাবে তেলের থেকে গ্যাসে নিতে হয় এবং গ্যাসে থেকে তেলে নিতে হয়, এবং আপনার গাড়িটা কখন তেলে চলতেছে এটা কিভাবে বুঝবেন এবং গ্যাসে চলতেছে এটা কিভাবে বুঝবেন। তো চলুন জেনে নেওয়া যাক। আসলে আপনারা এইখানে যে সুইচটি দেখতে পাচ্ছেন, যে এটাই হচ্ছে মূলত আপনার তেল থেকে গ্যাসে নেয় এবং গ্যাসে থেকে তেলে নেয়। আর এটি দ্বারাই আপনি বুঝতে পারবেন যে আপনার গাড়ি তেলে চলতেছে নাকি গ্যাসে চলতেছে। কিভাবে বুঝবেন চলেন দেখি। এই যে আমাদের চাবি, এটা আমরা এখানে ঢুকাইলাম, চলেন এই যে আমরা চাবিটা দিলাম। হ্যাঁ, তো চাবিটা দেওয়ার পরে এখানে দেখেন একটা লাল বাতি আসছে আর নিচে চারটা সবুজ বাতি আসছে। তো এই চারটা যে সবুজ বাতি, এই বাতিগুলো হচ্ছে আপনার গ্যাসের বাতি, আর এই যে লাল বাতি, এই লাল বাতিটা হচ্ছে আপনার তেলের বাতি। তো আপনি এখন আলাদা কীভাবে করবেন? আমাদের গাড়িগুলা যখন আমরা স্টার্ট দেই তখন কিন্তু এই যে যেমন তেলের বাতিটা জ্বলতেছে, তো স্টার্ট হবে তেলে। যেমন আমি স্টার্ট দিয়ে দেখাই, এই যে আমার গাড়িটা স্টার্ট হয়েছে, কিন্তু এই স্টার্ট হওয়ার পরে অটোমেটিক্যালি গাড়িটা গ্যাসে চলে যাবে। দেখেন এই যে গ্যাসে চলে যাবে গাড়িটা, দেখেন একটু পরে একটু ওয়েট করতে হবে। এই যে যেমন এই যে এখন এই বাতিটা সবুজ হয়ে গেছে, এখন এখানে যে পাঁচটা বাতি আছে প্রত্যেকটা বাতি সবুজ। তো এখন আমাদের গাড়িটা গ্যাসে চলতেছে। তো এই গ্যাস থেকে আমরা তেলে কিভাবে নিব? এই গ্যাসে থেকে তেলে নিতে হইলে আমাদের গাড়িটা এই যে এখানে যে সুইচটার মধ্যে, তো এই সুইচটা চাপ দিলে আমাদের গাড়িটা তেলে চলে গেল। তো এই যে এখন যে লাল বাতি জ্বলতেছে, তো এই লাল বাতি যখন জ্বলবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার গাড়িটা তেলে আছে এবং তেলে চলতেছে। তো আবার যদি আমরা তেল থেকে গ্যাসে নিতে চাই, সেই ক্ষেত্রে আমরা আবার মাঝখানে একটা চাপ দিব, আমাদের গাড়িটা আবার গ্যাসে চলে যাবে। তো এই হচ্ছে মূলত এই সুইচটির কাজ। আর এটা দ্বারাই আমরা বুঝি যে আসলে আমার গাড়িটা তেলে চলতেছে নাকি গ্যাসে চলতেছে। এবং এইখানে যে বাতিগুলো দেখতে পাচ্ছেন, তো এই বাতিগুলো দ্বারা আপনি বুঝতে পারবেন যে আপনার গাড়িতে আসলে কতটুকু গ্যাস আছে। তো এই চারটা বাতি যখন থাকবে তখন আপনার গাড়িতে ফুল গ্যাস থাকবে। যখন আরেকটু কমবে তখন আপনার গাড়িতে দেখা গেছে 160 এরকম গ্যাস থাকবে বা তার একটু কম বেশি থাকে। তারপরে যখন এই 3 নাম্বার বাতি কমবে তখন দেখা গেছে আপনার গাড়িতে 100 বা 80 এরকম গ্যাস থাকবে। তারপরে যখন আপনার এই যে লাস্টের যে বাতিটা, এই বাতিটা থাকবে, তখন আপনার গাড়িতে 40, 20 এরকম গ্যাস থাকবে। তো এক এক গাড়ির এক এক রকম থাকে আর কি, এই বাতির অ্যাডজাস্টমেন্টটা এক এক গাড়ির এক এক রকম হয়ে থাকে। আমার গাড়িতে যেমন, আমার গাড়িতে এই প্রথম বাতিটা যখন চলে যায় তখন আমার গাড়ির গ্যাস থাকে 100, কিন্তু অনেক অনেক গাড়িতে আছে প্রথম বাতিটা হচ্ছে আপনার চলে গেলে গ্যাস থাকে 160। তো এটা প্রকারভেদ হয় আর কি। এই হচ্ছে মূলত এই গাড়ির তেল গ্যাস করার হচ্ছে নিয়ম। তো এই বিষয়টা আমি তুলে ধরলাম এই কারণে, যারা নতুন গাড়ি চালানো শিখতে চান, যে আপনারা অনেকেই জানেন না যে আসলে এই সুইচটি দিয়ে কি করে এবং গাড়ি তেলে কিভাবে চালায়, গ্যাসে কিভাবে চালায়, ঠিক আছে। তো এই কারণে আমি ভিডিওটি শেয়ার করলাম। আর আপনারা যারা সিনিয়র আছেন, আমি যে ভিডিওগুলো ছাড়ি এই ভিডিওর মধ্যে যদি কখনো কোনো কোথাও ভুল থেকে থাকে, সেই ক্ষেত্রে তারা আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি আমার সেই কমেন্টস থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাতে করে আমার চ্যানেলে যে নিত্য নতুন গাড়ি সম্পর্কে যে আমি বিভিন্ন ধরনের টিপসগুলো তুলে ধরি, সেই টিপসগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন।